নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে এমন সুন্দর একটা শাক ডালের রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। আশা করি তোমরা এই রেসিপিটা আগে কখনো খাওনি বা ইউটিউবেও কিন্তু কোনোদিনও দেখোনি। তো এই রেসিপিটা পুরোপুরি দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। খুব সহজ আর সাধারণ একটি রেসিপি, দু তিনটে উপকরণেই কিন্তু আজকের রেসিপিটা দুর্দান্ত রেসিপি হতে চলেছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রেসিপিটা শুরু করা যাক। একদমই সহজ রেসিপি, খুব অল্প সময়ের মধ্যে বানানো যায়। তো আবারও বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কিন্তু ছোলার শাক নিয়ে নিয়েছি। রেসিপিটা হবে ছোলার শাক দিয়ে। শাকটা খুব সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন শাকটাকে কেটে নিতে হবে। আর ডালটা হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল আর ছোলার শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কলাইয়ের ডালটাকে আমি কিন্তু তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। নোংরা জলটা যতক্ষণ না পরিষ্কার জলে আসছে ততক্ষণ ধুয়ে নেবে। আর শাকটাকেও দেখো কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চলো ডালটাকে সেদ্ধ করে নিতে হবে প্রথমে। তাই কিন্তু আমি কুকারের মধ্যে অল্প জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। কলাইয়ের ডাল কিন্তু আশা করি তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, সেদ্ধ হতে একটু টাইম লাগে। প্রথমে আমি তিনটে সিটি দিয়ে হাফ সেদ্ধ করে নেব কলাইয়ের ডালটাকে। তো দেখো হাফ সেদ্ধ করে নিয়েছি। এই অবস্থায় দিয়ে দেব ছোলার শাক। ছোলার শাক আর কলাইয়ের ডাল একসঙ্গে দিলে টেস্টটা একটু কম আসে, তাই শাকটা একটু মিডিলে দেওয়ার চেষ্টা করবে। ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেওয়ার পর, যেহেতু আজকে আমি নিরামিষ বানাচ্ছি, তাই দেখো শাক দেওয়ার পরে আমি একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ দিয়ে আবারও কিন্তু পাঁচ ছটা সিটি দিয়ে নেব। খুব সুন্দর করে শাক ডালটাকে গলিয়ে নিতে হবে। এখন দেখো সেদ্ধ করা হয়ে গেছে, মুখটা খুলে নিয়েছি আমি আর তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এভাবে ডাল আর শাক সেদ্ধ করে নেবে। খুব সুন্দর গলে গেছে। এখন একটা কাঠের ডাল ঘুটনি দিয়ে খুব সুন্দর করে একটু চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাহায্যে এমনভাবে ঘুরতে থাকবো, এটা গ্রামের মানুষরাই বিশেষ করে বোঝে, একদম ডাল আর শাক কিন্তু একই সঙ্গে মিশে যাবে। তো তোমরা দেখো, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর একদম ডাল আর শাক কিন্তু মিশে গেছে। ঠিক এভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। ডালটা একদমই গলে গেছে, আর তার জন্যই ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এবার চলো এটাকে ফোড়ন দেওয়ার পালা।
একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে আমি কিন্তু দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে, অল্প একটু গোটা জিরে। এখানে কিন্তু রসুন পেঁয়াজ পড়লে বেশি স্বাদ হয়, কিন্তু আজ যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, তাই আমি নিরামিষ করে বানাচ্ছি। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ডাল শাকটা বসিয়ে দিয়েছি। এবার ডাল শাকের মধ্যে কিন্তু ফোড়নটা আমি দিয়ে দেবো। নিরামিষেও খুব ভালো লাগে, তবে রসুন পেঁয়াজ পড়লে বেশি ভালো লাগে। তোমরা রসুন পেঁয়াজ দিয়ে চেষ্টা করবে। দেখো ফোড়নটা আমি দিয়ে দিলাম। এবার ফোড়ন দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের আজকে শাক ডাল একদম রেডি হয়ে যাবে। তো এটা কলাইয়ের ডাল দিয়ে ছোলার শাক আমাদের বাড়িতে বানাই, ভীষণই ভালো লাগে নিরামিষ দিনে এই কলাইয়ের ডাল আর নতুন আলুর ভাজা থাকলে আর কিছুই লাগবে না। তো তোমরা যারা কখনো বানাওনি আশা করি এই রেসিপিটা দেখে বানানোর চেষ্টা করবে। লবণটা কম মনে হচ্ছে, কম দিলাম, চেক করে একটু লবণটা দিয়ে দেবে। আর এই ডালটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ঘন ঘন হবে, ঘন করেই নামাতে হবে। দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। ডাল শাক একদমই রেডি হয়ে গেছে। এভাবেই তোমরা বানাবে, ভীষণ স্বাদের, সবাই কিন্তু পছন্দ করবে। তো তোমরা কিন্তু এই শাকটা পাতলা করতে যাবে না, আমি কিভাবে বানিয়েছি সেটা একটু লক্ষ্য করো। এই শাকটা যত ঠান্ডা হবে তত কিন্তু জমতে থাকবে, যেহেতু কলাইয়ের ডাল তো একদমই পাতলা করবে না আর খুব কিন্তু ঘন হবে না। তো দেখতে পেলে কত সহজ রেসিপি আর কত সুস্বাদু হয় সেটা কিন্তু না বানালে বুঝতে পারবে না। ভীষণ ভালো লাগে। আমি কিন্তু নতুন আলুর ভাজাটাও বানিয়েছি, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়নি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন। তোমরা কিন্তু দেখে বুঝে নাও, এর থেকে ঘন করে নামাবে না, এটা পরে আরও জমে যাবে। আমি কিন্তু সাথে দেখো নতুন আলু ভাজা বানিয়েছি, ভীষণই ভালো লাগে। তো ভালো লাগলে লাইক শেয়ার করো আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, দেখা হবে পরের কোনো পর্বে।